শুভ জন্মদিন পুত্র, আল্লাহ তোমার মঙ্গল করুক। প্রতিটি জন্মদিনে তোমার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে এই দোয়াই করছি। দুনিয়াকে আখিরাতের শস্যক্ষেত মনে করে ততদিন আল্লাহর দয়ায় বেঁচে থাকবে। তিনি তোমাকে সৎ পথে চলার তৌফিক দান করুক। একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠো। দুনিয়ার রং তোমাকে বারবার মোহিত করবে। দুই দিনের এই ধোকার দুনিয়ার ফাঁদে পা না দিয়ে সারা জীবন সেই আল্লাহর দাসত্ব করো, যিনি তোমাকে আজ এই পৃথিবী দেখার তৌফিক দান করেছিলেন। ভালো মানুষ এবং একজন ভালো ইমানদার ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তোলো। আল্লাহ তোমাকে কোরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। শুভ জন্মদিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছের যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ আছেন ও ভালো আছেন। আসলে আজ হলো আট দুই দুই হাজার পঁচিশ, আমার চতুর্থ ছেলের জন্মদিন। এই দিনে আমার কোল জুড়ে এসেছিল আমার ছেলে আব্দুর রহমান সাদ। আজকে ওর এক বছর পূর্ণ হলো। আসলে গতকালকে ছিল ওর জন্মদিন, আর ভিডিওটা আপলোড করা হয়নি ব্যস্ততার কারণে। আমার বাসায় মেহমান এসেছিল, তেমন কোনো মেহমান নয়, আমার মা, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আমার ছেলে মেয়ে, ওরা এসেছিল। আর ওদের জন্য হালকা একটু রান্না করলাম। আর রান্না আজকে ছিল গরু মাংস নতুন আলু দিয়ে, আর একটু ডাল ছিল, হয়তোবা সেটা ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাপোর্ট করে রাখবেন। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয় এই প্ল্যাটফর্মে। আমরা হলাম মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমাদের ওই রকম কেক কেটে হইহুল্লোড় করে আয়োজন করে হ্যাপি বার্থডে পালন করার তেমন সামর্থ্য হয় না, তাই হালকা করে অল্প কিছুতেই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আর আমাদের ছেলে মেয়েকেও সেভাবে মানুষ করার চেষ্টা করছি। আমার এক মেয়ে তিন ছেলে, তার মধ্যে আজ ছোট ছেলের জন্মদিন। জানুয়ারি মাসে বড় ছেলের জন্মদিন ছিল। ওর দুই বছর পূর্ণ হয়েছে, আজের এক বছর পূর্ণ হলো। আসলে আমার এই দুই বাবুর মধ্যে এক বছর কম বেশি। দেখলে কিন্তু ওদেরকে যমজের মতো লাগে, কিন্তু আসলে ওরা যমজ নয়, ওরা এক বছরের ছোট বড়। ওরা দুজন কিন্তু খুব মহব্বত, একে অপরের প্রতি অনেক ভালোবাসা, কিন্তু তাদের মধ্যে কিন্তু অনেক অমিল। তারা একে অপরকে খুলে নিলে সহ্যই করতে পারে না।
কিন্তু যখন ওরা দুজন খেলা করে তখন কিন্তু ওদের মধ্যে অনেক মিল দেখা যায়। বন্ধুরা, আজকে শুধু গরু মাংস রান্না করিনি, এর সাথে কিন্তু একটু ফুচকাও ভেজে নিয়েছিলাম। আসলে আমার ছোটো ভাইয়ের বউ ও নাকি ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, আর আমারও ফুচকা খেতে পছন্দ। আর আমার মেয়েও বলতেছে মা একটু ফুচকা খাবো। তাই রান্না শেষে সবাই মিলে যখন আড্ডা দিচ্ছিলাম তখন একটু ফুচকা বানিয়ে খেলাম। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন মেহমানদের যাওয়ার পালা, আমি ওদেরকে বিদায় করে দিচ্ছি। খোদা হাফেজ, আজকে এ পর্যন্তই।